আবারও গোপন খবরের ভিত্তিতে জিআরপি থানার পুলিশ এবং আগরতলার আরপিএফ মিলে দুজন ট্রাক প্যাডলারকে আটক করতে সক্ষম হয়েছে। তাদের কাছ থেকে পুলিশ বাইশ কেজি সাতশো পঁচাত্তর গ্রাম শুকনো গাঁজা, তেরোটি প্যাকেট, যেগুলি একটি ট্রলির মধ্যে রাখা ছিল। তারা আগরতলা রেল স্টেশন থেকে পাঞ্জাবের ট্রেনে উদ্দেশ্য করে রওনা দিয়েছিল। এ নিয়ে আগরতলা জিআরপি থানাতে একটি এনডিপিএস মামলা নেওয়া হয়। এই মামলাতে আরও অনেক গ্রেফতার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই গাঁজাগুলির বাজারজাত মূল্য চার লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ওনাদের নাম হলো বিল্লাল হোসেন, বয়স ছয়ত্রিশ বছর, বাড়ি মধ্য বক্সনগর। শ্রী পিন্টু সরকার, তার বয়স একত্রিশ বছর, বাড়ি খুশিয়া মঙ্গল, তেলিয়ামুড়া থানার অন্তর্গত খোয়াই ডিস্ট্রিক্ট এলাকায়।
আমাদের আগরতলা রেল স্টেশনে দুটা জয়েন্ট অপারেশন হয়েছে, আহ, আমাদের আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ মিলে। তো আমরা আহ, মোট আহ, আহ, গতকালকে আহ, চারজনকে গ্রেপ্তার করেছি, যার মধ্যে দুজন লেডিস এবং দুজন জেন্টস। তো দুজন যে লেডি, ওনার একজনের নাম রোশনা দেবী, আরেকজন রঞ্জু দেবী, যারা আহ, কাটিয়ার জেলা সে মতলব আহ, বিহার সে বিহারে তাদের বাড়ি এবং তাদের কাছ থেকে মোট আহ, গাঁজা উদ্ধার হয়েছে চার কেজি চারশো পাঁচ গ্রাম, আহ, দুইটা তাদের ব্যাগের মধ্যে, আহ, যেগুলি ছোট আকারে আটটা প্যাকেটের মধ্যে ছিল। এবং অন্য যে আহ, দুজন হলো, আহ, তারা হলো বিল্লাল হোসেন, আহ, আহ, ওনার বাড়ি আহ, কলমচৌড়া থানার অন্তর্গত, এবং একজন হলো পিন্টু সরকার, হ্যাঁ, ওনার বাড়ি আহ, খাসামঙ্গল তেলিয়ামুড়া থানার অন্তর্গত। তো ওনাদের কাছ থেকে আহ, মোট বাইশ কেজি সাতশো পঁচাত্তর গ্রাম গাঁজা আহ, মানে সিজ করা হয়েছে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে এনডিপিএস দ্বারা মামলা হয়েছে। তো আজকে আমরা আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশের মানও চেয়েছি এবং আমরা দেখছি এ মানে এগুলোর সঙ্গে কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
বাজার মূল্য কত হতে পারে?
এগুলি তো যারা মানে Tripura থেকে বাইরে নিয়ে যায় বা আমরা যে ওই মানে তাদের কাছ থেকে জানতে পারি, এগুলি আহ, যখনই Tripura র বাইরে যায় মানে আহ, প্রায় বিশ হাজার টাকা করে কেজি মানে তারা সেল করে। তো এই সুবাদে যদি আমরা ধরি প্রায় ধরুন আহ, পাঁচ লাখ টাকার আশেপাশে হবে।
টোটাল কয়জন? চারজন।
চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।